অনুষ্ঠান বাড়িতে যে সরষে বাটা দিয়ে পাবদা মাছের ঝালটা হয়, তার টেস্টটা যে এত সুন্দর হয়, সেই টেস্টটা কিভাবে আসে সেইটা আমি আজকে করে দেখানোর চেষ্টা করেছি। তাহলে দেখতেই পেলেন এই রেসিপিটা বানানো কতটা সহজ। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মনের মতো রান্না। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের রেসিপি সরষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে বানিয়েছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। সরষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে প্রথমে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, আর দিচ্ছি সর্ষে তেল। দিয়ে এবারে খুব ভালো করে মেখে দিতে হবে। এভাবে হাত দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নিতে হবে। মাছগুলোর মধ্যে ভালোভাবে লবণ, হলুদ আর তেলটা মেখে নিয়েছি। এবারে মাছগুলোকে দশ মিনিট আমি রেখে দেবো, যাতে মাছগুলোর মধ্যে লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যায়। এবারে একটা পেস্ট বানিয়ে নেবো। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো কালো সর্ষে দু চামচ, সাদা সর্ষে এক চামচ, পোস্ত এক চামচ, ঝালের জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটাকে পাঁচ মিনিট আমি ভিজিয়ে রেখে দেবো। আর পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে টমেটোর পেস্ট বানিয়ে নেবো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়ে কেটে নিয়েছি, মিক্সির মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে মাছগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে ভালো করে গরম করে নিয়েছি, তাতে সর্ষে তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে মাছগুলো একে একে দিয়ে নেব। মাছগুলো এখানে আপনারা তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো দেবেন, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাছটা এখানে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, মোটামুটি হালকা একটা কালার চলে এলেই হবে। দিয়ে এইভাবে উল্টে নিয়ে অপর সাইডটাও ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বাকি মাছগুলোকে এইভাবে আমি স্টেপ বাই স্টেপ ভেজে নেব।
এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। আপনারাও যখন রান্না করবেন এইভাবে মাছগুলোকে হালকা করে ভেজে নেবেন। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। গ্রেভির কালারটা যাতে ঠিকঠাক আসে তার জন্য তেলের মধ্যে এক চামচ হলুদ দিয়ে দিতে হবে, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা হাফ চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দিতে হবে। টমেটোর পেস্টটা এখানে খুব ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতন লবণ লবণটা দিয়ে ভালো করে টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ টমেটোর যদি কাঁচা গন্ধটা থেকে যায় তাহলে গ্রেভির স্বাদটা কিন্তু পুরো আসবে না। তাই ভালো করে টমেটোটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় আপনারা আবার মিডিয়ামে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। টমেটো বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোটা দানা দানা হয়ে গেছে। এবারে এর মধ্যে এখন দিয়ে দিতে হবে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। সর্ষের পেস্টটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে দুই থেকে তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে। টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স রাখার জন্য আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কিভাবে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যে যেমন গ্রেভি খাবেন সেই পরিমাণ অনুযায়ী আপনারা জলটা দিয়ে নেবেন। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে দেবেন, দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেবেন কিছু সময়। গ্রেভিটাকে কিছু সময় ফুটিয়ে নিয়েছি। এবারে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে নেওয়ার পরে আমি পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট রান্না করার পরে দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। এবারে সব শেষে দিয়ে দিতে হবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি।
অনুষ্ঠান বাড়িতে যে সরষে বাটা দিয়ে পাবদা মাছের ঝালটা হয়, তার টেস্টটা যে এত সুন্দর হয়, সেই টেস্টটা কিভাবে আসে সেইটা আমি আজকে করে দেখানোর চেষ্টা করেছি। তাহলে দেখতেই পেলেন এই রেসিপিটা বানানো কতটা সহজ। তো বন্ধুরা, আপনাদের আশা করি এই রেসিপিটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রান্নাটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিলাম।